পিতামাতা হারা একজন এতিম মেয়ের বিয়ে হয়েছে আজ থেকে দশ বছর আগে। মেয়েটি এখন তার স্বামীর বাড়িতেই থাকে। তার পরিবারের আপনজন বলতে তার দুইজন ভাই রয়েছে, কিন্তু সেই দুই ভাই তাদের জীবন নিয়ে এত বেশি ব্যস্ত যে তাদের বোনকে দেখতে যাওয়ার সময়ই পায় না। এদিকে তাদের বোন স্বামীর বাড়িতে থাকে, বাবার বাড়ি থেকে কোনো খোঁজ খবরই নেওয়া হয় না। বোনটা মাঝে মধ্যেই বসে বসে চিন্তা করে, কান্না করে আর ভাবে, হায় আফসোস, আজকে যদি আমার মা থাকতো, আজকে যদি আমার বাবা থাকতো, তবে কি তাদের সন্তানকে না দেখে, খোঁজ খবর না নিয়ে তারা বাড়িতে বসে থাকতে পারতো? আমার কি নিজের পরিবারের কেউ নেই এই পৃথিবীতে? আমার দুইজন ভাই, একটা ভাইও আমার কাছে আসে না, একটা ভাই আমার খোঁজ নেয় না। এই পৃথিবীতে আমার চাইতে বড় অসহায় আর কে আছে? আমার পরিবার আছে, আমার সংসার আছে, আমার সন্তান আছে, আমার স্বামী আছে, কিন্তু আমার তো বাবা মা নেই। বাবা মা না থাকলেও আমার তো দুইজন ভাই আছে। তাদের মনে কি আমার কথা একবারও জাগ্রত হয় না যে এই পৃথিবীর বুকে তাদের একজন বোন এখনো বেঁচে আছে? এ কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমাদের সময় হলে তোমরা তোমাদের বোনের বাড়ি যেও, তোমাদের বোনকে দেখে এসো, তোমাদের বোনের আত্মা এতে করে শান্তি পেয়ে যাবে। ভালো থাকুক পৃথিবীর সমস্ত মা বোনেরা। আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মা বোনদেরকেই নিজের পরিবারে ভালো রাখুক। আর যাদের বোন আছে তারা অবশ্যই বোনের খোঁজ নিবেন। বোন একটা অন্যরকম সম্পর্ক, একটা ভালোবাসার সম্পর্ক। যার বোন নেই সে বুঝে বোন থাকাটা কতটা জরুরি ছিল। আমার বোন নেই, আমি বুঝি বোনের অভাব কাকে বলে। হয়তো ছোট বোন থাকলে আদর করে ভালোবাসা দিয়ে আগলে রাখতাম, আর যদি বড় বোন থাকতো হয়তো ছোট ভাই বলে অনেক আদর করত, অনেক আদর পেতাম। আফসোস সেই ভাইদের জন্য যারা বোন পেয়েও বোনের সম্পর্কের কদর করল না, যারা নিজের পরিবারকে নিয়ে ব্যস্ত হয়ে গিয়ে নিজের বোনকেই ভুলে গেল।